তো কি খাইলি তুই?
আমি ইসে খাইছি, ওই ওষুধটা খাইছি।
এইদিকে সর দেখি, পাবি না কিছু।
চিরুনি ওষুধ নেই। এই।
দেখ তো বই খাতাগুলো এনে আছে নাকি, কালকে রাত্রে খাইছিস যে। আমার তো মনে হয় বই খাতা এনে আছে।
নাই গা।
তাহলে ওষুধটা যাবে কোথায়?
আবার দেবো।
তাহলে মাটিতে পড়ছে।
নাই গা এখানে।
আমি কখনো বিকালেও দেখছি বোধহয় ওষুধটা।
তাইলে জানি না।
এই বইগুলা বলছিলাম, দাঁড়া, ওই ঘরে একটু নিতে বলছিলাম।
নাই বলতেছি। আরে হয়েছে, আমি কালকে নিয়ে যাবো।
আমি তো পারবো না।
কালকে ফাঁকা আছে, কালকে নিয়ে যাবো।
কালকে ফাঁকা আছি। ওই পাশে পড়ছে নাকি একটু দেখ।
না, এই দেখো কোশ্চেন পেপার আছে, ওই যে ওই কার্ডটা আছে, আর একটা কাগজ আছে, আর একটা প্লাস্টিক আছে। আমলকি কই?
আমলকি তো থুইলাম, ওইটা বড় কথা না, আমলকি তো বাচ্চাকে আইনেও দেওয়া যাবে। এখন তো আরেক কেলেঙ্কারি, সেটার নাম নাই। এই যে ওষুধের পাতা।
কই রাখছো?
এইখানেই ছিল।
ছিল না ওই জায়গায়।
না, ছিল না।
ও সামনের বাক্সে রাখছে। দাও, আমি দাও, আমি দাও, আমি
আজকে মঙ্গল। ধর।
কয়দিনের আছে?
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোমে শেষ হবে এটা।
6 দিনের।
একদিন গ্যাপ দিয়েছে, নাহলে তো রবিবারে শেষ হতো। এটা তো নেই এটা।
একসাথে রাখবো, চিরুনি ওষুধ।
হটস্পট দিব নাকি? এটা শেষ হয় নাই, শেষ হয় নাই তাই বলতেছি। টাইম হবে না, পরে দিয়ে হয়ে যাবে। দিব? একটুক্ষণ পরে কিন্তু আমি বারবার পরে বললে আমি দিয়ে করতে পারবো না। এটা নষ্ট হবে তাই বললাম দিব নাকি। আজকে শর্টও করতে পারিনি তোর এই পেঁচালের জন্য।
মুদুয়ে ভাত দিইনি তো,
বিস্কুট দিছে।
7-8টা বিস্কুট দিয়ে দিছি।
ইস,
কি কি 7-8টা বিস্কুট হয়ে গেছে, ওগা মধু নাই গা, বৃষ্টি নেমে গেছে অন্য জায়গায়, খাওয়ার কিছু খাওয়ার আশাই বসেছিল যে পাথর মারা দেয় যে এরকম টাইমে, হয়তো বৃষ্টির জন্য পাথর মারার নামেও নেই দেয়ও নেই।
করলাম না রে মধু। আমার কথা তুমি বিশ্বাস না, তুমি মধুরে চেনো না।
7-8টা বিস্কুট দিয়ে দিছি, একটা বিস্কুট দিছি।
তুমি বলে সরি ভাই ছিলেন।
তা চিনি না এমনি, প্রথম ভাবছিলাম পুদ্দু দূর থেকে, পরে দেখলাম হ্যাঁ পুদ্দু নাই গে এখানে, পুদ্দু গেছে বাবু।
তা আমি তো ঠিক দেখে ফেলবো। মনের দুঃখে।
এখন চুপ করে থাক
দেখো আমার কানে নোংরা আছে না,
না,
দেখাই।
বোঝা যায় না, অন্ধকার। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
দেখো
হাত দিয়ে রাখছি ঢাইকে, এদিকে এদিকে মোবাইল গেছে। হ্যাঁ না
চুলকাই কেন?
এমনি তোমরা আসলে চলে যাবে, মেয়ের সাথে গল্প করতে।
ওই যে বের হইতেছে কয় না।
আচ্ছা তাহলে আছে যা, আমি একটু গল্প করছি মেয়ের সাথে, তোমরা চলে গেলে সবাই। জনি লাইভ তাই বললাম হসপিটাল মানে দেখ গল্প ওনাকে এরম ভাব কানটা ভারী হয়েছে।
কালকে থেকে লাইভ আগে করে বলবো। আগে তো অংশটা দেখি, এর জন্যই করা যায় না।
আজকে লাইভ, মেম্বারশিপ লাইভ আসছে।
কখন আইছি? গেলামই না, রান্নাঘরে নিয়ে থুয়ে দিলাম, আবার ভুলে গেছি।
প্রমিস করছিল।
ওই পাবলিক আর আজকে আসবে না।
আগে থেকে গেছি।
বাজারের ভিতরেও রাখি আছে অনেক দোকান, পাইকারি দোকান আছে।
স্কুলের সামনে বসে।
স্কুলের সামনে বসে ওগুলো দাম বেশি না। হ্যাঁ, বলো প্রফিট, কেমন আছো?
অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো তুমি? আজকে ফার্স্ট টাইম মনে হচ্ছে, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 17 জন মেম্বারশিপ নিয়েছে। বলো। হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো? বিয়ে হয়েছে প্রায় 15 বছর হয়ে গেছে। না, ছেলে নেই, এক মেয়ে আছে। তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। তো প্লিজ যারা ফার্স্ট টাইম আমার লাইভে আসবে তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনো পর্যন্ত 17 জন মেম্বারশিপ নিয়েছে।
আর পাকুড় গাছটাও আসছে না।